কিন্তু খুবই ভালো কোয়ালিটির এই মিল্ক ইমালশনটা অ্যাভেলেবেল রয়েছে। আপনারা অনেকেই কিন্তু মিল্ক ফ্লেভারের কেক তৈরি করে থাকেন বা বিভিন্ন ফ্লেভারের কাজে কিন্তু এই মিল্ক ফ্লেভারটা আপনারা ইউজ করতে পারেন। মিল্কের খুবই ভালো কোয়ালিটির এই ফ্লেভারটা, কালারটা দেখেন কতটা সুন্দর। মিল্ক emulsion, এটা কিন্তু 1 কেজির একটি জার। আপনারা চাইলে সর্বনিম্ন আমাদের কাছ থেকে 50 গ্রাম 100 গ্রাম করে নিতে পারবেন, এর বেশিও আপনারা নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির এই প্রোডাক্টটা, খুব ভালো একটা টেস্ট পাবেন কিন্তু আপনারা এই ইমালশনটা দিয়ে। এই প্রোডাক্টগুলো আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গাতেই ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা এই emulsion নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ বক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। খুবই ভালো কোয়ালিটির প্রতিটা ইমালশনই। এছাড়াও কিন্তু আমাদের কাছে মিল্ক, পিস্তাচিও, অরেঞ্জ, ম্যাঙ্গো অনেক ইমালশনই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। রেড ভেলভেট, কফি, পান্দান emulsion, তো প্রতিটা ইমালশনই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। আপনারা যে যে ইমালশনটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের পেজ বক্সে বলে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।